খেজুর গাছের মধ্যে তাইকা কেমন যেন একটা ফোফানি ফোফানি কান্নার আওয়াজ। মায়ার নবী ওই খেজুর গাছের কাছে যাইয়া এইরকম হাত বুলাই, ছোট বাচ্চা যখন কান্না করে যে এরকম করে তার বাবা মা তাকে আদর করে, ঠিক তেমনি ভাবে মায়ার নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছের উপর দিয়ে হাত বোলায়। খেজুর গাছকে ডাক দিয়া বলে, এ খেজুর গাছ, তুমি কেন কাঁদো? হে খেজুর গাছ, তুমি কেন কাঁদো? তোমার মধ্যে কি এত ব্যথা, তোমার মধ্যে কি এমন দুঃখ, যার জন্য তুমি এমন ফোপায় ফোপায় কান্না করো? এইবার খেজুর গাছ কেমন যেন আরো জোরে জোরে ফোপায় কান্দে। খেজুর গাছ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন, আল্লাহ আমার জবানটা তুমি খুলিয়া দাও। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মদিনার মুসলমানরা অল্প, মুসলমানদের মদিনার মুসলমানদেরকে লইয়া পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠের মধ্যে খুতবা দেয়। পাশে একটা খেজুর গাছ, খেজুর গাছের উপরে হেলান দিয়ে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেয়, তার সাহাবায়ে কেরামদেরকে বয়ান করে। হঠাৎ কইরা একদিন যখন মুসলমানদের সংখ্যা অতি বেড়ে গেল, সাহাবায়ে কেরামরা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মুসলমানের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, আমাদের মুসলমানের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে। যখন আপনি বয়ান করেন, যখন আপনি খুতবা দেন, পিছন থাইকা আপনাকে দেখা যায় না নবী, এই জন্য অনেকে ছটফট ছটফট করে। ও নবী, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আপনার জন্য একটা মেম্বার তৈরি করতে চাই। পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বললেন, সাহাবায়ে কেরামদের কথা সম্মতি জানায়া পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে যখন মেম্বার বানানোর অনুমতি দিলেন, পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি পাইয়া সাহাবায়ে কেরামরা একটা মেম্বার বানাইলো, কাঠ দিয়ে একটা মেম্বার বানাইলো। মেম্বার বানাইয়া মসজিদে নববীর মধ্যে ওই মেম্বারটা রাখলেন, যেখানে দাঁড়াইয়া যেখানে পয়সা মুহাম্মাদুর রাসূলুল্লাহ মায়ার নবী উম্মতদের জন্য খুতবা দিবেন, উম্মতদের জন্য বয়ান করবেন। কিন্তু আল্লাহর কি কারিশমা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে উঠলেন, খুতবা দিবে দিবে এইরকম সময় কেমন যেন একটা গর্ভবতী উটের কান্নার ফোপানির আওয়াজ শোনা যায়। কিসের আওয়াজ? উটের কান্নার আওয়াজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের নবী সাহাবীদেরকে বললেন, তোমরা কি গর্ভবতী উট নিয়ে আসছো নাকি যার কান্নার আওয়াজ আমার কানের মধ্যে বাজে? সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করে এরকম যে একে অপরকে জিজ্ঞাসা করে, তোমরা কি কেউ নিয়ে আসছো নাকি এরকম উট নিয়ে আসছো নাকি যে ফুপায়ে ফুপায়ে কান্না করে? সাহাবায়ে কেরামরা বললেন, না, আমরা তো কোনো উট নিয়ে আসি নাই। এইবার কয়েকজন সাহাবায়ে কেরাম যখন বাইরে গেলেন তালাশের জন্য, না না, বাইরে কোনো উটনি নাই। এইবার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের ফুফানি ফুফানি আওয়াজ শুনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মেম্বার থেকে উঠে গেছেন। উঠে যাইয়া বাহিরে খেয়াল করে লক্ষ্য করতে করতে যায়া দেখে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ার নবী যেখানে খুতবা দিতে, ওইখান থেকে কেমন যেন একটা কান্নার আওয়াজ ভেসে আসে। মায়ার নবী যখন ওইদিকে অগ্রসর হয়, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সামনে অগ্রসর হয়ে যায়, খেয়াল করে দেখে খেজুর গাছের মধ্যে থেকে কেমন যেন একটা ফোপানি ফোপানি কান্নার আওয়াজ। মায়ার নবী ওই খেজুর গাছের কাছে যাইয়া এইরকম হাত বুলাই, ছোট বাচ্চা যখন কান্না করে যে রকম করে তার বাবা মা তাকে আদর করে, ঠিক তেমনি ভাবে মায়ার নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছের উপর দিয়ে হাত বোলায়। খেজুর গাছকে ডাক দিয়া বলে, এ খেজুর গাছ, তুমি কেন কাঁদো? হে খেজুর গাছ, তুমি কেন কাঁদো? তোমার মধ্যে কি এত ব্যথা, তোমার মধ্যে কি এমন দুঃখ, যার জন্য তুমি এমন ফোপায় ফোপায় কান্না করো? এইবার খেজুর গাছ কেমন যেন আরো জোরে জোরে ফোপায় কান্না। খেজুর গাছ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন, আল্লাহ আমার জবানটা তুমি খুলিয়া দাও, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেন আমি কথা বলতে পারি। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন খেজুর গাছের জবানটা খুলে দিলেন। খেজুর গাছ এইবার মায়ার নবীকে ডাক দিয়ে বলে, ও নবী, আমার মনের মধ্যে এত দুঃখ, এত বেদনা, ও নবী, আপনি আমার গায়ের উপরে হেলান দিয়ে আমার গায়ের উপরে হাতটা তুলে খুতবা দিতেন। অনেকটা দিন আমার গায়ের উপর হাত থুয়ে আপনি খুতবা দিতেন। আপনার পবিত্র জবানে আমি শুই না, আমার অন্তরটা বড় ধন্য হয়ে যায় তো। আপনার কথাগুলো শুনে আমার অন্তরটা বড় ভালো হয়ে যায় তো। ও নবী, মুসলমানের সংখ্যা বেশি হওয়ার কারণে আপনার উম্মতরা আপনাকে একটা মেম্বার বানায় দিছে, যেই মেম্বারে থাইকা আপনি খুতবা দিবেন গো নবী। ও নবী, ওই খুতবা দেওয়ার জন্য যখন আপনি মেম্বারের দিকে যান, আমি খেজুর গাছের অন্তরটা বড় ভাইজা ভাইজা যায়, আমি খেজুর গাছ সহ্য করতে পারি না, কতদিন হয়ে গেল আপনি নবীর জবানের আওয়াজ আমি শুনি না, আপনার বিরহ বেদনায় আমার মনটা কেমন যেন ছটফট করে। এইরকম যখন খেজুর গাছ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এইবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ার নবী খেজুর গাছকে এইভাবে জড়িয়া ধইরা কান্না করে আর ডাক দিয়ে বলে, হে খেজুর গাছ, তুমি আর কাঁদিও না, তোমার মধ্যে আমি নবীর এত মোহাব্বত, এত ভালোবাসা, যাও যাও তুমি কান্না বন্ধ করো, যাও যাও তুমি এখন থেকে আমার খুতবা শুনবা, আমার জবানের আওয়াজ তুমি শুনবা। মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, হে সাহাবায়ে কেরাম, আসো, জলদি আসো, এই খেজুর গাছকে তুমি আমার মেম্বারের পাশে দাঁড় করিয়া দাও। দুনিয়ার মধ্যে যতদিন আমি বাইসা থাকবো ততদিন পর্যন্ত এই খেজুর গাছ আমার আমার মেম্বারের পাশে থাকবে। যখন দুনিয়া সাইরা বিদায় নিব, শুধু কি তাই না, না জান্নাতের মধ্যে তুমি যাইবা, এই মোহাব্বত থাকার কারণে তুমি জান্নাতের মধ্যেও আমার সঙ্গে থাকবা। জোরে জোরে বল সুবহানাল্লাহ। একটা খেজুর গাছ যার মোহাব্বত এত বেশি, যার কারণে সে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন জয় করে নিয়েছে। চিন্তা করা যায়। আর আমরা উম্মতরা কোথায়, ওই নবীকে চিনলাম না। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে ডাক দেয়া কয়, হে দুনিয়ার মানুষ, তোমরা আমি নবীকে দেখো নাই, আমি নবীর সোহবত তোমরা পাও না। দুনিয়ার মধ্যে তোমরা আছো, আমি নবীর দেশ থেকে অনেক দূরে আছো, কিন্তু আমি নবী তোমাদের জন্য ওয়াদা করে যাই, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। দুনিয়ার মধ্যে তোমরা যদি আমি নবীর একটা সুন্নতকে ভালোবাসতে পারো, দুনিয়ার মধ্যে আমি নবীর একটা সুন্নতকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, একটা সুন্নতকে যদি তোমরা ভালোবাসতে পারো, দুনিয়ার একটা সুন্নতকে যদি তুমি আমার সুন্নতকে দুনিয়ার মধ্যে যদি মুহাব্বত করে যদি আঁকড়ে ধরতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করলাম, জান্নাতের মধ্যে তোমরা আমার সঙ্গে থাকবা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এত পাওয়ারফুল একটা নবী দান করেছেন আমাদের জন্য, আর আমরা বেখিয়াল। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আমাদেরকে বললেন, যদি দুনিয়ার মধ্যে তার সুন্নত, একটা সুন্নতকে যদি আমরা ভালোবাসতে পারি, আঁকড়ে ধরতে পারি, জান্নাতের মধ্যে নবীর সঙ্গে আমরা থাকতে পারব।